বন্ধুরা, আমি ওমর ফারুক। আমি এখানে বেলকুচির ঐতিহ্যবাহী সোহাগপুর কাপড়ের হাট নিয়ে একটি ব্লগ ভিডিও দেওয়া হল। বেলকুচি, সিরাজগঞ্জ, শাড়ির রাজ্য এবং ঐতিহ্যবাহী সোহাগপুর কাপড়ের হাট। বাংলাদেশের তাঁত শিল্পের অন্যতম প্রাণকেন্দ্র সিরাজগঞ্জ। আর এই সিরাজগঞ্জের অন্যতম পরিচিতি হল বেলকুচি উপজেলা, যা যুগ যুগ ধরে তাঁত বস্ত্রের জন্য বিখ্যাত। এই অঞ্চলের কারিগরদের হাতের জাদুতে তৈরি হয় মনোমুগ্ধকর শাড়ি, লুঙ্গি, থ্রি পিস এবং অন্যান্য পোশাক। আর এই সব পণ্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে ঐতিহ্যবাহী সোহাগপুর কাপড়ের হাট, যা কেবল সিরাজগঞ্জ নয়, সারা বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। ঐতিহ্য আর ইতিহাসের মেলবন্ধন। সোহাগপুর হাট শুধুমাত্র একটি বাজার নয়, এটি শত বছরের পুরনো ঐতিহ্য আর ইতিহাসের সাক্ষী। প্রতি সপ্তাহে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এই হাট বসে। রবিবার বিকেল থেকে, সোমবার ভোরবেলা থেকেই লুঙ্গির এবং মঙ্গলবার ভোরবেলা থেকে শাড়ি কাপড়ের হাট লাগে। ভোরবেলা থেকেই এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকার ও ব্যবসায়ীদের ভিড় দেখা যায়। তাঁতিরা তাদের নিজেদের হাতে বোনা শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস নিয়ে এখানে আসেন। হাটের প্রতিটি কোণে শুনতে পাওয়া যায় দর কষাকষির শব্দ, যা যেন এই বাজারের প্রাণ। শাড়ির বৈচিত্র্য: তাঁত, জামদানি, বেনারসি, কাতান এবং বিভিন্ন ধরনের প্রিন্টেড শাড়িরও পাওয়া যায়। এখানকার শাড়ির গুণগত মান এবং দামের বৈচিত্র্য ক্রেতাদের মুগ্ধ করে। বিশেষ করে উৎসব পার্বণ এলে এই হাটের গুরুত্ব অনেক বেড়ে যায়। কেবল পোশাক নয়, তাঁত শিল্পের প্রতিচ্ছবি। এই হাটটি কেবল পোশাক বেচা কেনার জায়গা নয়, এটি বেলকুচির তাঁত শিল্প এবং এখানকার জীবনযাত্রার প্রতিচ্ছবি। স্থানীয় কারিগরদের কঠোর পরিশ্রম এবং তাদের সৃজনশীলতা এই হাটের প্রতিটি পণ্যে ফুটে ওঠে। একটি তাঁত শাড়ি তৈরি করতে যে ধৈর্য এবং দক্ষতা প্রয়োজন, তা এখানে এলে বোঝা যায়। কিভাবে যাবেন? যদি আপনি সোহাগপুর হাট দেখতে যেতে চান, তাহলে প্রথমে আপনাকে সিরাজগঞ্জ জেলায় পৌঁছতে হবে। সিরাজগঞ্জ শহর থেকে বেলকুচির উদ্দেশ্যে লোকাল বাসে এবং সিএনজি করে যেতে পারবেন। এরপর বেলকুচি উপজেলা থেকে সোহাগপুর হাটের জন্য সহজেই যানবাহন পাওয়া যায়। আপনি যদি সিরাজগঞ্জের তাঁত শিল্প এবং তার ঐতিহ্যের সাক্ষী হতে চান, তাহলে একবার হলেও সোহাগপুর কাপড়ের হাট ঘুরে আসুন। এখানকার ব্যস্ততা, পণ্যের বৈচিত্র্য আর তাঁতিদের অক্লান্ত পরিশ্রম আপনাকে মুগ্ধ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।